হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাংলা টেক থ্রি সিক্স চ্যানেলের পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে খুব ভালো মানের একটি অ্যাম্পলিফায়ার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। তা হচ্ছে একটি চায়না কমপ্লিট এসি এবং ডিসিতে চলার মতো বারো ভোল্টের A K six double nine B T মডেলের একটি অ্যাম্পলিফায়ার। তো আজকে আলোচনা করবে এই অ্যাম্পলিফায়ার নিয়ে। যদি এখানে এক হাজার ওয়াট লেখা, তবে এটা মোটেও এক হাজার ওয়াট না, এটা স্টেরিও সর্বোচ্চ একশো একশো দুশো ওয়াটের একটা অ্যাম্পলিফায়ার হবে। বাসাবাড়িতে ওয়াজ, গজল, কোরআন তেলাওয়াত, গান শোনার মতো ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড পেতে চাইলে অ্যাম্পলিফায়ারের বিকল্প নাই। চায়না এই এমপ্লিফায়ারগুলোর সাউন্ড খুব ভালো হয়, কারণ হচ্ছে এগুলোতে হাম, নয়েজ কোনোটাই থাকবে না। এবং সবচেয়ে বড় বিষয়, বারো ভোল্টে যেহেতু চলবে, ব্যাটারিতেও চালাতে পারবেন এবং কারেন্টও চালাতে পারবেন। এখানে সামনে দিয়ে দেখতে অনেক সুন্দর, একটা শোপিসের মতো, বাসা রাখার মতো কিন্তু একটা ডিভাইস। অন্যান্য কিছু ডিভাইস আছে যেগুলো রাখা রাখার মতো না। Model A K six double nine B T, hi-fi, Bluetooth এর ভিতরে আছে। আর এখানে এফ এম রেডিও আছে eight point five one zero eight M mega হার্জের, এবং লেফট এবং রাইট দুটি স্পিকারের, যেহেতু স্টেরিও অ্যাম্পলিফায়ার, এবং চলবে ডিসি বারো ভোল্ট এবং এসি দুইশো বিশ ভোল্ট দিয়ে, যেহেতু এর ভিতরে একটি ট্রান্সফরমার সেট করা আছে। এই এখানে ডিসি ইনপুটের ব্যবস্থা করা আছে একটি জ্যাকের মাধ্যমে বারো ভোল্ট, আর এই হচ্ছে এসি, এসি কোয়ার্টারের মাধ্যমে সরাসরি কারেন্টে দিলে হবে। এক হাজার ওয়াট সেটা মোটেও ঠিক না, এটা একশো একশো দুইশো ওয়াট হবে সর্বোচ্চ। তবে দুইশো দুশো তিন চারশো ওয়াটের স্পিকারগুলো কিন্তু ভালো চলবে। আর যদি সাইজের কথা বলি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি এবং দশ ইঞ্চি দুটো স্পিকার কিন্তু খুব ভালোভাবেই সাউন্ড কোয়ালিটি সুন্দরভাবে দিয়ে সে চলতে পারবে। এ হচ্ছে মডেল নাম্বার, আমরা দেখিয়ে দিচ্ছি একটু। ভলিউম, মেইন ভলিউম, ট্রাভেল এবং এটা হচ্ছে বেস, এটা হচ্ছে বেস। যাক, তিনটা অপশনই খুব ভালো মানের আছে, আছে অন অফ সুইচ। এখানে আপনারা ইউএসবি ব্যবহার করতে পারবেন, পেনড্রাইভ ব্যবহার করতে পারবেন এবং এসডি কার্ড, এমএমসি কার্ড ইত্যাদি ইত্যাদি। এবং ব্লুটুথ ডিসপ্লে আছে, ব্লুটুথ ম্যানুয়াল, এখান দিয়ে আপনারা কিন্তু এটাকে অপারেটিং করতে পারবেন। পাশাপাশি আছে রিমোট অপারেটিং করার জন্য। তো সুন্দর দেখতে এবং এটা বাসাবাড়িতে যে কোনো জায়গায় রেখে ব্যবহার করার মতো। দুটো স্পিকার শুধু আপনার থাকলেই কিন্তু এই এমপ্লিফায়ার দিয়ে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সাউন্ড পেতে পারেন সুন্দরভাবে। আপনাদের যা প্রয়োজনীয় কোরআন তেলাওয়াত, গজল, ওয়াজ এবং গান যাই শোনেন না কেন, সঙ্গীত সবটাই কিন্তু এই এমপ্লিফায়ারতে হবে। এই এমপ্লিফায়ারটা ছিল না গত অনেক বছর, মোটামুটি দেড় দুই বছর আমরা হাতে পাই পাচ্ছিলাম না। রিসেন্টলি আসার কারণে আপনাদের মাঝে দিলাম। তবে বন্ধুরা, সর্বশেষ এমপ্লিফায়ারটা বাইশশো তেইশশো টাকা পঁচিশশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। তবে এই মুহূর্তে আমরা এটা উনিশশো পঞ্চাশ টাকা করে নিতে পারতেছি। সুতরাং যদি একান্ত কারো প্রয়োজন পড়ে অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করবেন, ইনশাল্লাহ। এবং নেওয়ার সিস্টেমটা হচ্ছে আপনারা এসেও কিন্তু আমাদের দোকান থেকে নিতে পারেন।
দেওয়ার চেষ্টা করব।
আমাদের দোকান হচ্ছে সাভার বাস স্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেট, তৃতীয়তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স হচ্ছে আমাদের দোকানের নাম। অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো বন্ধুরা, ভিডিওটি বড় করবো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেখে দেওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।